আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলায় ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন ধরনের মজাদার সহজ সহজ সব ইফতার রেসিপি রান্না করি bondhuchula দিয়ে, আর কথা বলি আমাদের প্রিয় একজন মানুষের সাথে। তো আজকে আমাদের রান্নাঘরে উপস্থিত আছে সোহাগী আপা। সালাম আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপা?
ভালো আছি আপা। এবং আপনার এবং আমাদের খুবই প্রিয় একজন মানুষ, আমাদের সবার প্রিয় অভিনেতা হাসান মাসুদ। সালাম আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই তো আমি দেখছি যে আপা একটা রেসিপি বানাচ্ছে এবং দেখে মনে হচ্ছে এটা কোনো ডেজার্ট।
ডেজার্ট।
আচ্ছা, এটা কি?
আচ্ছা, এটা হচ্ছে আমি শাহি টুকরা করব। সারাদিন রোজা রাখার পর একটু মিষ্টি খাবার কিন্তু আমাদের খুব ক্রেভিং হয়,
হ্যাঁ, আমার শাহি টুকরা খুবই পছন্দ।
এবং ঠান্ডা ঠান্ডা এটা সার্ভ করলে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে?
আচ্ছা, শাহি টুকরার জন্য এখানে আমি লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ফুল ক্রিম মিল্ক, আর এখানে অল্প পরিমাণে তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, এলাচ গুঁড়া, ঘি, কেওড়া জল, সল্ট, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, আর হচ্ছে স্যাফরন, সুগার।
হুম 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 বাদাম
আর এটা হচ্ছে সুগার সিরাপ বানিয়ে নিয়েছি, এক কাপ চিনিতে দুই কাপ পানি দিয়ে এটা জাস্ট জাল করে করে নিয়েছি।
কিন্তু দুধটা আর একটু ঘন হলে
এটা জাল দিয়ে ঘন করব
আরো
রেডিশ।
আমরা। হ্যাঁ হ্যাঁ হবে, জাফরান যখন দিব তখন রেডি।
আর একটু ঘন করবে, ওই যে জাফরান দিবে যখন।
ছোটবেলা থেকে ঢাকায় থাকি তো, আমি
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি শাহি টুকরা খেয়ে খেয়ে
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
বড় হয়েছি।
আচ্ছা, আজকে আবার খাবেন, আপনার জন্য আমরা তৈরি করছি শাহি টুকরা।
ঠিক আছে, চলেন দেখি আপা শুরু করে দেন।
ঠিক আছে।
ভাইয়া, ছো ইফতারের অনুষ্ঠান, সো ইফতারের একটু মেমোরি না শুনলেই না। সো ছোটবেলার ইফতার কেমন ছিল?
হুম। এটা অনেকটা ওই মানে কিভাবে বলবো আপনাকে, আমাদের পুরান ঢাকায় একটা জোক আছে যে নামাজ বি পড়ুম না, হ্যাঁ রোজা বি রাখুম না, ইফতার বি না কইরা কি হালায় দোজখে যাবো নাকি, বুঝছেন তো?
হুম হুম হুম
ওইভাবে বলছি আর কি যে ইফতারটা আমাদের, আমরা হোমমেড ইফতার হতো সবসময়, বিভিন্ন ডালের বড়া খেতাম আর সাথে চিড়া খেতাম, লিকুইড মানে ভেজানো চিড়া খেতাম দই দুধ দিয়ে, আর আর রুহ আফজা, রুয়া স্টিল আমার বাপ আমাকে মেরে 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 রুহ আফজা খাওয়া শিখাইছে।
হুম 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 আচ্ছা, রুহ আফজা এখনো। হুম।
আমি এখনো রুহ আফজা আমার বাসায় করবো।
আপনার ভাই বোন কয়জন ছিল?
আমরা দুই ভাই এক বোন ছিলাম।
আচ্ছা
দুর্ভাগ্যজনকভাবে আমার এক ভাই ইন্তেকাল করেছেন, আমার ছোট ভাই, দু হাজার উনিশশো একানব্বই সালে।
আচ্ছা আচ্ছা, এক ভাই এক বোন।
এখন আমরা এক ভাই এক বোন।
আচ্ছা, আর এই যে মায়ের হাতের ইফতার, এটা তো একটা আলাদা ব্যাপার থাকে যে মার হাতে ইফতার। এমন কোনো আইটেম আছে যেটা মিস করেন এখনো, যে মার হাতে ওটা এক্সেপশনালি ভালো হয়?
বড়াটা,
বড়াটা। আচ্ছা, ডালের বড়া,
হ্যাঁ, আমরা যেটাকে এখানে বলে হয় পেঁয়াজু।
পেঁয়াজু। কিন্তু না, পেঁয়াজু আর ডালের বড়া কিন্তু আলাদা।
পেঁয়াজু আর বড়াটা আলাদা, কিন্তু ওইটা ওই ওইটা এখন আর হয় না।
হ্যাঁ হ্যাঁ, এখন আর নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমাদেরকে ওই বাসায় পেঁয়াজুই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বানাইতে হয়।
পেঁয়াজুতে পেঁয়াজটা বেশি যাবে।
বেশি থাকবে।
হ্যাঁ
পেঁয়াজু নামই হচ্ছে পেঁয়াজের পরিমাণ বেশি থাকবে।
পেঁয়াজি। এবং আমি অনেক জায়গায় দেখেছি যে পেঁয়াজুর মধ্যে পেঁয়াজের সাথে সাথে হচ্ছে অনেক পুদিনা পাতা দিচ্ছে বা একটু, হ্যাঁ, বাঁধাকপি কুচি।
হ্যাঁ, তারপর হচ্ছে বাঁধাকপি কুচি, এটা একটু এরকম কালারই হবে, একটু ব্রাউন কালার হবে।
আচ্ছা, হুম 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 হুম। আর ঘিয়ের গন্ধটা আমি এখন থেকেই পাচ্ছি, চমৎকার। ভাইয়া, অনেক বছর আপনি অভিনয়ের পাশাপাশি যেই জিনিসটাতে ইনভলভ ছিলেন সেটা হচ্ছে স্পোর্টস জার্নালিজম,
অভিনয়ের পাশাপাশি না, ওটা আমার আগের পেশা।
ওটাই মেইন পেশা। আচ্ছা,
অভিনয়ে আসার পর থেকে আমি যখন বিবিসিতে জয়েন করি তখন খালি ইন্টারন্যাশনাল ম্যাচগুলি কাভার করতাম।
হুম হুম,
আর তার আগে আমি ডেইলি স্টারে সাড়ে আট বছর আর নিউ নেশনে আমি কিন্তু শুধু স্পোর্টস জার্নালিজমই করেছি।
আচ্ছা, আপনি এই যে ক্রিকেটার স্পেশালি আমি বলবো যে উত্থানটা একদম নিচ থেকে উপর পর্যন্ত পুরোটা খুব কাছ থেকে দেখেছেন, টিমের সাথে থেকেছেন, তো এটার ব্যাপারে একটু জানতে চাই যে চেঞ্জগুলো কিভাবে এখন আপনি দেখেন।
হুম, জি জি। আমি যে বছর জার্নালিজমে জয়েন করি, বাংলাদেশ কেনিয়াতে যায় আইসিসি ট্রফি খেলতে, এবং ওটাতেও বাংলাদেশ খুব মানে শোচনীয়ভাবে হারে।
হুম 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 হুম
এই বর্তমান সভাপতি যে ফারুক ভাই ছিলেন ওই দলের অধিনায়ক, তো এখন যে বোর্ডের প্রেসিডেন্ট, তো খুবই মানে আমরা খুব ভালো রেজাল্ট করিনি।
আচ্ছা, হুম হুম হুম
তখন ক্রিকেট বোর্ডের সম্পাদক ছিল আমিনুল হক মনি, সাধারণ সম্পাদক।
হুম
উনি সারাটা স্টেডিয়াম হাঁটছিলেন খালি আর কমেন্ট্রি শুনছিলেন, এবং আমরা আমি দূর থেকে তাকে দেখছিলাম।
হুম হুম
পরে মনি ভাই তো বাংলা ভিশনের এমডি হলেন, আর নিচতলাতেই আমাদের বিবিসির অফিস হলো, পরের কথা বলছি এটা।
হুম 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 হুম
তো ওই সময়টা, তারপরে একদম নাইনটি সেভেনে আমাদেরকে will have to win, because এটা না জিতলে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে পারবো না।
hmm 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 খেলতে পারবো না, হ্যাঁ।
তো ওইটার সময় মানে রীতিমতো আপনাকে কি বলবো, মানে আমাদের পুরো বাংলাদেশ, পুরো জাতি কিন্তু আমরা আকরাম খানের কাছে কৃতজ্ঞ।
হুম
আকরাম খানের সেই বিধ্বংসী ইনিংস না হলে এই কেনিয়ার এগেনস্টে, হ্যাঁ মানে শিট অ্যাঙ্কর রোল যে উনি প্লে করেছেন সেটা মানে এই জাতি সারা জীবন।
হুম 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 হুম
তখন গর্ডন গ্রিনিজ ছিলেন আমাদের কোচ, রীতিমতো মানে এর আগের যে কোচগুলো ছিল তাদের তুলনায় গর্ডন গ্রিনিজ অনেক উঁচু মানের কোচ ছিলেন, যদিও তাকে আমরা ঠিক সেভাবে বিদায় দিতে পারিনি।
হুম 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 হুম
তো তারপরে আমরা নাইনটি এইটের ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করলাম আইসিসি ট্রফিটা জিতে, যেটা মানিক মিয়া এভিনিউতে বিশাল হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বিশাল সেলিব্রেশন হয়েছিল, সেটা আমার এখনো মনে আছে কারণ আমি অনেক ছোট ছিলাম।
এবং গ্রামীণ ফোন থেকে zero one seven double one five three এই নাম্বারের গুলা এরকম পঁচিশটা সিম দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। তো ওই সময় তো ফুটবলের একটা গোল্ডেন পিরিয়ড যাচ্ছিল, ক্রিকেটের থেকে ফুটবল অনেক বেশি জনপ্রিয়, তো সেই সময়টার কথা একটু জানতে।
অবশ্যই অবশ্যই। আমি উনিশশো পঁচাত্তর সালে ক্লাস এইটে পড়তাম।
হুম হুম
তো আমি একবার ভোর রাতে এসে আমি টিকিট কাউন্টারের সামনে দাঁড়ালাম, একটা কাউন্টারের ফার্স্ট রোতে দাঁড়া, প্রথম ফার্স্ট ম্যান আমি ছিলাম।
হুম হুম হুম
বারোটার সময় টিকিট ছাড়লো, দুইটার সময় স্টেডিয়ামে ঢুকলাম।
হুম হুম হুম
তো আবাহনী মোহামেডান খেলা, আর তখন ফুটবল ক্রিকেটকে টাকা দিত।
হুম হুম
এই ফুটবলটা ধ্বংস হলো, ধ্বংস, এবং তখন কিন্তু জাতীয় দল গঠন করা হতো এই ক্লাব ভিত্তিক দলগুলো থেকেই, এবং এই ক্লাব ভিত্তিক দল দিয়েই কিন্তু আমরা উনিশশো নিরানব্বই সালে আমরা নেপালে সাফ গেমসে প্রথম স্বর্ণপদক পাই ফুটবলে।
হুম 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 হুম
দশরথ স্টেডিয়ামে খেলাটা হয়েছিল, আমি ছিলাম সেখানে উপস্থিত।
হুম হুম হুম
আলফাজ, তারপরে গোলকিপারটার নামটা আমার এখন আর মনে পড়ছে না, অসাধারণ খেলেছে এরা, মানে পুরো টিমটাই খুব ভালো খেলেছে।
হুম হুম
অথচ আমরা ফার্স্ট ম্যাচটা মলদ্বীপসের কাছে হেরে গিয়েছিলাম।
হুম
ওই কোচটাকে পরে আমি আবার বাংলাদেশে এনেছিলাম, ওই কাদের ভাই ক্রীড়ামন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন, ওনার সাথে আমার আবার একটা খুব ভালো রিলেশন ছিল।
হুম হুম
বিশেষ করে ওই কোকাকোলা ইন্ডিপেন্ডেন্স একটা ক্রিকেটের ট্রাই নেশন বাংলাদেশ, পাকিস্তান আর ইন্ডিয়া নিয়ে হয়েছিল, যেটাতে সব নিয়ম কানুন উপেক্ষা করে আমরা রাত্রে পর্যন্ত ফ্লাড লাইটেও খেলাটা হয়ে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছিল।
হুম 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 হুম। আচ্ছা, আমরা একটু আপার কাছে যাচ্ছি। আপা, কি অবস্থা আপনার?
আমার তো শাহি টুকরার জন্য ব্রেড ঘিয়ে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে এটার গ্রেভিটা বানাচ্ছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমি সুগার সিরাপ এটা সোক করে নিব।
ফুটবল নিয়ে আমরা কথা বলছিলাম।
হ্যাঁ, আসলে ব্যাপারটা হয়েছে কি যে ওই ক্লাব ফুটবলটা মরে যাওয়াতেই আমাদের দেশের ফুটবলটা কিন্তু মরে যায়।
হুম।
নিরানব্বই সালের সাফ গেমসের স্বর্ণপদকটাই না, তারপরে আমরা ঢাকায় South Asian Football Federation SAFF যেটাকে বলা হয় সেটার চ্যাম্পিয়নও আমরা হই, হয়ে আমরা কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ওয়ান ফর্টি নাইনে চলে যাই।
হ্যাঁ স্যার। হুম হুম হুম
এই মানে পুরা সাবকন্টিনেন্টের মধ্যে, মানে ইন্ডিয়াও আমাদের নিচে ছিল তখন, পাকিস্তান তো ছিলই, আফগানিস্তান, তারপরে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা।
হুম হুম হুম। এই যে এখন যে মেয়েরা খেলছে, মেয়েরা দুবার সাফ ট্রফি নিয়ে আসলো, এই জিনিসটাকে এখন কি আপনি একটু আশার আলো দেখছেন?
হুম হুম হ্যাঁ দেখছি, আবার একটু পলিটিক্সও হচ্ছে ইদানিং যা দেখছি। মিডল ইস্টের একটা দেশে গেল, গিয়ে শোচনীয়ভাবে হেরে আসলো মেয়েগুলো।
হুম হুম
আমাদের ফেডারেশনটা তো চলে basically Asian Football Federation, Confederation আর ফিফার প্রেসক্রিপশনে।
হুম
এতেই আমাদের ফুটবলটা ধ্বংস হলো আসলে। আগে যখন ডামফা ছিল বা মাফু লীগ, পরে এটার নাম হলো মহানগর ফুটবল লীগ কমিটি, এবং ঢাকা স্টেডিয়ামে শুধু প্রিমিয়ার ডিভিশন ফুটবল লীগ হতো, স্টার মানে বিএটি ব্যাট ওটাকে ই করতো আর কি, স্পন্সর করতো।
হুম হুম হুম। হ্যাঁ, ব্যাট।
ওইটা কিন্তু সবচেয়ে জমজমাট একটা লিগ ছিল। আপনার ঢাকা শহরে না ওটা হচ্ছে, কিন্তু ওইটা নাই।
ওটা কি এখন আর হচ্ছে না? কিন্তু ওই জাঁকজমকটা নেই।
আপনি আপনি ব্রাদার্স ইউনিয়ন, আবাহনী, মোহামেডান এদের খেলা থাকলে ঢাকা শহর ফ্ল্যাগে ভরে যেত।
হুম
আপনার আমি ইভেন নাইনটিজের কথাও বলছি, ফ্ল্যাগ ফ্ল্যাগে ভরে যেত, কিন্তু সমস্ত রাস্তাঘাট ভরে যেত, কিন্তু মানে এত জনপ্রিয় ছিল তখন ফুটবল।
হুম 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 হুম।
মোহামেডান আবাহনী পরে আসছে ঠিকই, কিন্তু এদের মধ্যেই ইগলেটস নামেও একটা ক্লাব ছিল খুব ভালো।
এদের মধ্যে কম্পিটিশন ছিল। হুম হুম।
তবে আজাদ বয়েজ ওয়াজ দি সবচেয়ে বড় লোক ক্লাব ছিল, কারণ ওরা ওই মাঠে আউটার স্টেডিয়ামে তো খেলা হতো, যেটাকে পল্টন ময়দান বলি আমরা, তো ওইটা ওখানে সবাই গাড়ি নিয়ে আসতো এবং গাড়িতে বসে গাড়ির ছাদে বউ বাচ্চা রেখে খেল মাঠে খেলতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। পল্টন ময়দান। হুম। খেলা দেখ। আচ্ছা, আপনার অভিনয় করার যে যতগুলো চরিত্র, এর মধ্যে আপনার কাছে মনে হয় যে সবচেয়ে চ্যালেঞ্জিং কোন রোলটা করা ছিল?
আপনি ট্যাক্সি ড্রাইভার দেখেছেন?
ট্যাক্সি ড্রাইভার ফারুকী ভাইয়ের?
না, তার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আশুতোষ সুজনের।
তাহলে আশুতোষ রানার, আশুতোষ সুজনের।
আচ্ছা, না অনেক আগের, চ্যানেল ওয়ান ছিল তখন।
এটা বেশি দিন হয়নি তো, অনেক আগে। ও না, তাহলে আমি দেখিনি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমার এখনো মনে আছে যে গিয়াসউদ্দিন আল মামুন আমাকে একদিন বলেছিল যে ভাই আপনার দিয়ে আমি প্রথম ব্যবসা করলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে ওই সিরিয়ালটা আমরা তেরো পর্ব করছিলাম, ওইটাকে উনি একটু মানে
হুম, ছোট করে।
ছোট করে আট পর্ব করেছিলেন, চল্লিশ মিনিটের এক একটা পর্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশুতোষ সুজন এসে একদিন আমাকে বলল যে হাসান ভাই দশ দিনের মধ্যে একটা সিরিয়াল করতে হবে, তেরো পর্ব, অনেক কষ্ট হবে এবং আপনাকে আমি অত টাকা পয়সাও দিতে পারবো না।
হুম হুম হুম,
কিন্তু আমি গল্পটা শুনে আমি খুব ইমপ্রেসড হয়ে গেলাম। এবং আমাকে, আমি ট্যাক্সি ড্রাইভার নাম ছিল তো, তার মানে বুঝতেই পারছেন যে আমি একজন ট্যাক্সি ড্রাইভার।
ট্যাক্সি ড্রাইভার, হ্যাঁ,
এবং তখন ওই নন এসি আটশো সিসি মারুতি, ওইটা তো আমি বিবিসি থেকে বারো দিনের ছুটি নিলাম আর দশ দিনের শুটিং, এই দুই দিন আমি ট্যাক্সিটা চালায় দেখলাম প্রথমে।
হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ,
এবং ট্যাক্সিওয়ালাদের কি ওরাদের বিহেভিয়ারগুলো, মেয়ে আসলে দাঁড়ায় যায় আর ছেলে থাকলে এরকমই থাকে বৈশা এরকম করে, হ্যাঁ, এবং বিড়ি সিগারেট ফুঁকতে থাকে, কোনো খবরই নেই।
হুম, <laughs>
আর মেয়ে আসলে দাঁড়ায় যায়, আসে না পা কই যাবেন, হ্যাঁ, এই যে ব্যাপারগুলি, এগুলো আমাকে কিন্তু রীতিমতো অন গ্রাউন্ডে মানে শিখতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিখতে হয়েছে, হ্যাঁ,
তারপরে দুই দিন আমি ওই একটু গিয়ারের গাড়ি ছিল তো, অনেক দিন গিয়ারের গাড়ি চালাই না, আর্মিতে থাকতে চালাইতাম তো, যার ফলে ওই দুই দিন আমি একটু ওইটাও একটু অভ্যস্ত হয়ে গেলাম গিয়ারের গাড়ি চালানোর।
হুম হুম হুম
তো এই আর দশ দিনের মধ্যে আপনার চিন্তা করেন, আমি আর বিজুরি ছিলাম হাজব্যান্ড ওয়াইফ, আর আমাদের বাড়িওয়ালা ছিল সোহেল খান, আর তার একটা উচ্ছন্নে যাওয়া ছেলে, এই চারজনই ছিল মূল চরিত্র।
হুম হুম হুম, মানে চারজন যদি মূল চরিত্র থাকে, তেরো পর্বের নাটক দশ দিনে শুটিং করা তো খুবই কঠিন একটা বিষয়।
কঠিন মানে আপনাকে আমি কি বলবো, আমাকে সকালে যাইতো আর রাত্র বারোটার দিকে আমি ছাড়া পাইতাম। আর আমি যেহেতু আমি নিজে সেলফ ড্রাইভ করতাম, আমি মানে রীতিমতো মানে আপনাকে আমি কি বলবো, আর আপনার ওই ঠিক বস্তির মতো একটা ঘরে আমাদের আমাদের বাসা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টায়ার্ড হয়ে, হ্যাঁ, হুম, শুটিং হতো, হুম হুম
আবার ওই বাড়িওয়ালার ছেলে আমার ওয়াইফের সাথে একটু মানে ফিল্ডিং মারতো।
হুম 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 হুম
সবকিছু মিলে জিনিসটা খুবই মজার ছিল। লাস্টে আমি একটা অ্যাক্সিডেন্ট করি, আমি মারা যাই না বেঁচে যাই সেটা কিন্তু আর দেখানো হয়নি, ওটা একটা রহস্যই থেকে যায়।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, থেকে যায়
ওই সুনীলের একটা গল্পের মতো যে যেখানে শেষটা হয় এইভাবে যে ছেলে মেয়েটাকে দুজনকে আমি এখানেই ছেড়ে দিলাম, এখন ওরা কি একসাথে থাকবে নাকি আলাদা হবে, বিয়ে করবে, এটা আপনারা যার যার মতো করে ভেবে নেন।
এটা মতো ভেবে নেন। আপনার কি শেষ অনেকটা?
অনেকটা অলমোস্ট ডান, আমি এখন গার্নিশিং করব।
আচ্ছা ভাই, আপনি কি এই বন্ধু চুলা সম্পর্কে জানেন?
হ্যাঁ, আমি এটা খুব ইকো ফ্রেন্ডলি একটা চুলা, এবং আমি তো দেখছি যে খুব কম লাকড়িতে আপনার রান্না হচ্ছে।
হুম হুম খুবই কম লাকড়ি লাগে।
আমি তো আপনি দেখলে বুঝতে পারবেন না যে এটা কিন্তু একটা লাকড়ির চুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিনিসটা সেট করে এবং ধোঁয়াটা চলে যাচ্ছে বাইরে, আমাদের রান্নাঘরে আসছে না, যার জন্য হচ্ছে এটা এনভায়রনমেন্টের জন্য খুব ভালো হচ্ছে এবং যিনি রান্না করছেন তার জন্য ভালো, কারণ
ওরা এত সুন্দর করে ডিজাইন করে ডিজাইন করেছে বাইরে। হুম হুম
এবং পাতিলে রান্না করছি, সেই পাতিলটাও হচ্ছে তলাতে হচ্ছে লাগছে না, কালি হচ্ছে না, সেই ক্ষেত্রে খুব ভালো।
গরমটা কম লাগছে, লাগছে না, খালি হচ্ছে না। হুম, ইনফ্যাক্ট আমাদের দেশে প্রায় সত্তর লাখের মতো পরিবারে এটা ইনস্টল করা হয়েছে।
আমাদের প্রিয় দর্শকদের জন্য আর আপু ভাইয়ের জন্য ইফতারের জন্য আমাদের শাহি টুকরা রেডি।
বাহ, একদম গরম গরম। এটাকে এখন আমরা ফ্রিজে রেখে দিব, তারপর আমরা গরম গরম খেতে হবে।
না, ফ্রিজে রাখলে হবে না, এটা গরম গরম
গরমটা এক মজা, ঠান্ডাটাও আরেক মজা।
তাহলে আরেক মজা।
মজা।
তাহলে আমরা একটু ইফতার পর্যন্ত অপেক্ষা করি আর দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।